সম্প্রতি চীন সফরে এসেছেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষণা কর্মী, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও গণমাধ্যম কর্মীদের সমন্বয়ে বাইশ জনের একটি প্রতিনিধি দল। চীনকে তারা কেমন দেখলেন, চীন সম্পর্কে তারা কতটা জেনেছেন, সেসব গল্প শুনব তাদের মুখ থেকেই।
দশ দিনের সফরে চীনের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিদর্শন ও তরুণদের সঙ্গে মতবিনিময় থেকে শুরু করে নগর পরিকল্পনা কেন্দ্র, নান্দনিক স্থাপনা, জাদুঘর, কারখানা, সেবা প্রদানকারী সংস্থা, অত্যাধুনিক গ্রন্থাগার, সুউচ্চ ভবন এবং পরিবেশের মহাপ্রাচীর ঘুরে দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষক এই নিয়ে দ্বিতীয়বার চীনে আসেন। এর আগে তিনি শিক্ষার্থী হিসেবে চীনে একটি সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করলেন।
যদি আপনি জানতে চান যে আট বছর আগে আমার এক্সপিরিয়েন্স কীরকম ছিল বা আমি চায়নাকে কিভাবে দেখেছি আর আট বছর পরে এখন এসে কিভাবে কি চেঞ্জেস বা ডেভেলপমেন্ট বা ডিফারেন্স দেখছি, সেটা আমি বলবো আসলে অনেক বিরাট। আমরা যতগুলো ফ্যাক্টরি ভিজিট করলাম, it is testament to it যে আসলে কেমনে এইভাবে ডেভেলপ করলো। অ্যান্ড আমার বিশ্বাস যে এই বড় প্রকারে ডেভেলপ করতে পারে because of the চায়নার লিডারশিপ.
পাশাপাশি প্রতিনিধি দলের অনেক সদস্যই প্রথমবারের মতো চীনে আসেন। পশ্চিমা গণমাধ্যমগুলো তাদের সামনে চীন সম্পর্কে মিথ্যা তথ্য তুলে ধরেছিল।
বিবিসি, সিএনএন বা অন্যান্য মিডিয়াতে যে দেখি যে চীন অনেক, China is a polluted country, R basically Beijing air pollution অনেক, এই ধরনের আমরা চিত্র দেখতে পাই। বাট চীনে এসে আমি যেটা দেখলাম যে সম্পূর্ণ বিপরীত চিত্র। This a very clean city. Shanghai যেভাবে ইভলভ করেছে একটি ফিশিং ভিলেজ থেকে একটি মডার্ন একটি সিটিতে, একটি মেট্রোপলিস হিসেবে যেভাবে ইভলভ করেছে, এবং তাদের এই ডেভেলপমেন্টের পিছনে আমি মনে করি রাজনৈতিক পলিটিক্যাল যে একটি stability, this is very important. এই পলিটিক্যাল স্ট্যাবিলিটির কারণে তারা খুবই উন্নতি লাভ করেছে, প্রগ্রেস করেছে।
ভ্রমণের শেষ গন্তব্য ছিল বেইজিং। বেইজিংয়ে তারা কেবল চীনের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও সাংস্কৃতিক ধ্বংসাবশেষ রক্ষার কাজই দেখেননি, বরং সম্পূর্ণ অটোমোবাইল উৎপাদন কারখানার উন্নতিও দেখেন।